আপনারা আলোচনা করার ইচ্ছা থাকে, আপনারা আমাদের সামনে আসুন। আপনারা একটা কথাই, আমরা আপনাদের পুলিশ বাহিনীকে ভয় পাই না। আমরা আমাদের আর হারানোর কিছু নাই, আমরা আর কোনো ভয় পাই না। প্রয়োজনে শহীদ পরিবার আবার জীবন দিবে, আপনারা আমরা কখনো পূরণ হতে দেবে না ইনশাল্লাহ। আপনারা যদি এক দফা এক দাবি, আসিফ নজরুলের পদত্যাগ, স্বরাষ্ট্র যে খোদাবক্স চৌধুরী আছে তার পদত্যাগ, আপনাদের মিষ্টি ভাষা আর এসির ভিতর গিয়ে কফি খাওয়ার আমরা ভুলে গেছি। আপনাদের মোটিভেশনাল কথা আর আমাদেরকে মনকে গলাতে পারবেন না। আপনারা বিচারের নামে যে তালবাহানা আমাদের একটি বছর দেখিয়েছেন, যে প্রহসন দেখিয়েছেন, আমরা তা ভুলে যাইনি। আমরা এখনো পর্যন্ত একটি বছর হয়ে গেল দৃশ্যমান একটা বিচার করেছি। আপনারা হাইকোর্টের বিভিন্ন রেঞ্জের যে বিচারক আছে, আপনারা টাকা খেয়ে তাদেরকে নির্দেশ দিয়েছেন, তারা এই খুনির দোসরদেরকে আপনারা ছেড়ে দিচ্ছেন। সেই পুলিশ, যে পুলিশ আপনার আমার ভাই এবং আমার সন্তানদের উপর গুলি চালিয়েছে, আপনার যে আওয়ামী লীগ বাহিনী যারা হেলমেট হয়েছে, আপনারা তাদেরকে আজকে ছেড়ে দিচ্ছেন। আপনারা ভুলে যাবেন না, শহীদ পরিবার রাজপথ ছাড়বে না ইনশাল্লাহ। আপনারা যদি